দিনে উপস্থিত হয়েছে। এটাকে কালো দিন হিসাবে আমাদের মাঝে কালো দিন হিসাবে চিহ্নিত থাকবে। আমাদের পূর্বপুরুষদের দানকৃত সম্পদ, ওয়াকাফ সম্পদ আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে, যেটা আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ। সেই সম্পদগুলো আমরা আগলে রেখেছিলাম। কৌশল করে তারা দেখেছে, ভেবেছে মুসলমানরা বিজেপি করে না, ওরা ভোট দেয় না, অতএব ওদের কলিজায় আঘাত দিতে হবে। তাই কৌশল করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা এগুলোর সম্পদগুলো কিভাবে কেড়ে নেওয়া যায়। সেই ছেলেবেলায় বা এখনো মাঝে মাঝে দেখবেন গ্রামে ঝামেলা হলে রাস্তা আটকে দেয় না ভাই, কিছু কিছু লোক বাড়ির রাস্তা আটকে দেয়, কিছু কিছু লোক আবার বলে তোরা আমার পুকুরের ঘাটে আসবি না, কেউ বলে আমাদের কলে আসবি না। এমন একটা সরকার, যে সরকার মুসলমানের উপরে এমন একটা আঘাত আনলো যা ইতিহাসে নজির হয়ে থাকবে। তবে মনে রাখবেন, এটা বেশি দিনের জন্য নয়, সারা হিন্দুস্তান তোলপাড় হয়ে যাচ্ছে, সারা হিন্দুস্তানের মুসলমান জেগে উঠেছে। ওয়াকফ সম্পদকে রুখবার জন্য মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। মুসলমান কি ভয় পায়? একটু জোরে কথা বলে। মুসলমান ভয় পায় না। মুসলমান কাপুরুষের মতো নয়। আপনারা কি জানেন, এই হিন্দুস্তানকে জয়লাভ করার জন্য সব থেকে যদি বেশি রক্ত যায়, সেটা হলো মুসলমানের সব থেকে বেশি রক্ত গেছে। মুসলমান জীবন দিয়েছেন, মুসলমান রক্ত দিয়েছেন, মুসলমানের রক্তের বিনিময়ে, মুসলমানের জীবনের বিনিময়ে তবেই ইংরেজ এখান থেকে দূর হয়েছে, এই হিন্দুস্তান স্বাধীন হয়েছে। আজ আপনারা দেখুন, আপনাদের মসজিদে আমরা নামাজ পড়ে আসলাম। ও ভাই, এ পর্যন্ত একটা দুটো মসজিদ নয়, 30,000 মসজিদের লিস্ট পার্লামেন্টে চলে গেছে। এই 30,000 মসজিদের নিচেই নাকি একটা করে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। আসলে ওটা ওরকম কিছু নয়, তারা কৌশল করে মুসলমানকে কিভাবে হিন্দুস্তান থেকে তাড়ানো যায় তার একটা কৌশল। এনআরসি করে মুসলমানকে জব্দ করা যায়নি, সিএএ বিল পাস করে মুসলমানকে জব্দ করা যায়নি। তাই জব্দ করার জন্যে, মুসলমানের ওয়াকফ সম্পদকে লুটবার জন্যে এই বিরাট একটা পায়তারা তারা তৈরি করলো। ওয়াকফ সম্পদ লুটে নিল, লুটবার জন্যে বহুদিন ধরে তাদের প্রচেষ্টা। সেই বিল গতকাল পাশ হয়েছে।
আজ আমি বড় দুঃখের কথা আপনাদের কাছে বলছি ভাই, আমাদের মসজিদ যদি চলে যায়, মাদ্রাসা যদি চলে যায়, আমাদের ঈদগাহ যদি চলে যায়, আমাদের খানকা যদি চলে যায়, আমাদের ওয়াকফ সম্পদ যদি চলে যায়, এই হিন্দুস্তানে বেঁচে থেকে লাভ আছে? একটু জোরে বলেন। তার জন্য ময়দানে যেতে হবে, আগামী দিনে ময়দানে যেতে হবে। আগামী দিন বলতে শুরু তো হয়ে গেছে। প্রয়োজনে কাফনের কাপড় মাথায় বেঁধে যেতে হবে, ফিরে আসতে পারি নাও পারি, বেঁচে থেকে লাভ নেই। আল্লাহর ঘরকে যদি রক্ষা না করতে পারি। এই তো শুরু হয়ে গেল ইউপিতে ভাইরা আমার, যোগী আদিত্যনাথ আপনার কবরস্থানের উপরে বুলডোজার দিয়ে সমান করে দিচ্ছে। বেশক না জানি কোন কবরস্থানে আল্লাহর ওলি শুয়ে রয়েছেন, তার রুহানি দোয়ায়, ওই বদদোয়ায় আল্লাহ কি সহ্য করবেন ভাই? একটু জোরে বলেন, সহ্য করবেন না। মনে রাখবেন, হিন্দুস্তানে সব থেকে বড় বড় আল্লাহর ওলির কবর রয়েছে হিন্দুস্তানের বুকে। এই হিন্দুস্তানে রয়েছেন খাজা খাজাগান ফখরে হিন্দুস্তান খাজা মঈনুদ্দিন চিশতি সিনজির রহমাতুল্লাহ আলী। এই হিন্দুস্তানের বুকে রয়েছেন সুফি ফতেহ আলী বাইসি রহমাতুল্লাহ আলী। হিন্দুস্তানের বুকে রয়েছেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলী। এই হিন্দুস্তানের বুকে রয়েছেন ভাইরা আমার, জানারা স্বাধীনতা সংগ্রামী বড় বড় আল্লাহর ওলি, দেওবন্দের বুকে বড় বড় আল্লাহর ওলি শুয়ে রয়েছেন হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলী, মাহবুব মাদানী, আপনার হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, আসাদ মাদানী রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, আমাদের ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, তানার পাঁচ সাহেবজাদা হুজুর শুয়ে রয়েছেন, ভাইরা আমার চার শহীদান হুজুর শুয়ে রয়েছেন, বসিরহাটের বুকে শুয়ে রয়েছেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলী, পানিগোপরা জমিন হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, গোবিন্দপুরী হুজুর রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন। এই হিন্দুস্তানের মাটি বড় পবিত্র মাটি, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মুসলমানকে শেষ করা যায়নি, যাবে না। এই মুসলমানকে শেষ করার জন্য বহু পরিকল্পনা, আজ থেকে নয়, আজও পর্যন্ত ইহুদিরা সব থেকে মুসলমানের বড় দুশ্মন, তারা হলো ইহুদি আর নাসারা। এই ইহুদি আর নাসারা যাদের কথা আল্লাহ কোরআন পাকের ভিতরে এলান করে দিলেন, মুসলমানের সব থেকে বড় দুশ্মন ইহুদি আর নাসারা। তাদের কালচার, তাদের আদর্শ, তাদের কানুনগুলো আমাদের সরকার মোদি সে ভাইরা আমার মেনে নিয়ে এই মুসলমানের উপরে বিভিন্নভাবে আক্রমণ করছে, বিভিন্ন দিক দিয়ে ষড়যন্ত্র করছে। তবে মনে রাখবেন, মুসলমান টিউবের মতো, টিউব যেমন পুকুরে পানিতে ডুবিয়ে নিচের দিকে নিয়ে যাওয়া সম্ভব নয়, মুসলমানকে নির্মূল করা সম্ভব নয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমানকে নির্মূল করা যাবে? একটু জোরে কথা বলে না। মুসলমানকে নির্মূল করা যায়নি, যাবে না। অনেক কৌশল, অনেক কৌশল, মুসলমানকে কিভাবে শেষ করা যায়, মুসলমানকে কিভাবে হিন্দুস্তান থেকে তাড়ানো যায়, তার জন্য তাদের পরিকল্পনা। অবাক হয়ে যাবেন, মাদ্রাসার ছাত্রদেরকে দাড়ি দেখে, টুপি দেখে তাদেরকে বলা হচ্ছে জয় শ্রীরাম বলতে হবে, তারপরে তোকে ছাড়বো, নইলে পেটাই করব। এমনকি পেটাই করছে ভাইরা আমার, পেটাই করতে করতে খতম করে দিচ্ছে। গরুর গোশত মনে করে ট্রেনের ভিতরে তার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, ট্রেন থেকে ফেলে দিচ্ছে। অপরাধ শুধু মুসলমান হওয়ার জন্য। মনে রাখতে হবে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তানাকেও আমন্ত্রণ করেছিল কুফা প্রান্তের থেকে। কুফাবাসীরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে তারা প্রতারণা করেছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাতে বায়াত গ্রহণ করবেন বলে তারা পত্র পাঠিয়েছে, বারে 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 পত্র পাঠিয়েছে। এই পত্রগুলো পেয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমি এবার আমাকে যেতেই হবে, যেহেতু কুফার মানুষেরা তারা আমাকে আমার হাতে বায়াত গ্রহণ করতে চায়, তারা আমাকে খলিফা বানাতে চায়, তারা এজিদের বশত্ব স্বীকার করতে তারা নারাজ, তারা আমাকে খলিফার আসনে বসাতে চায়। বারে বারে চিঠি পাঠায়, আপনি আসুন, আপনার হাতে হাত দিয়ে আমরা বায়াত গ্রহণ করব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ভাইরা আমার, তিনি যখন যাবেন, তিনি এবার হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ বাড়ির সকলকে ডাকলেন। কুফা থেকে বারে বারে পত্র আসে, আমাকে যাওয়ার কথা বলে, আমি একটু যেতে চাই, আপনাদের মন্তব্য একটু বলুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাবেন না, যাবেন না, কুফার মানুষেরা প্রতারণা করবে, কুফার মানুষেরা আপনার সঙ্গে প্রতারণা করবে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা তোমার ভাইকে যেমন করে খতম করে দিয়েছে, তোমাকেও তো তেমন ভাবে শেষ করবে, তুমি যেও না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, বারে বারে পত্র আসছে। হযরত মুসলিম বিন আকিলকে পাঠালেন, যাও তুমি সেখানকার পরিস্থিতি দেখে এসো। পরিস্থিতি দেখতে গেলেন, পরিস্থিতি দেখে সেখান থেকে একটা চিঠি পাঠিয়ে দিলেন, ওগো হুসাইন, এখানকার পরিস্থিতি ভালো, এখানকার মানুষ আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে চায়, আপনি চলে আসুন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বিন আকিলের সেই কথা শুনে তিনি এবার যেতে শুরু করলেন, নিজের মদিনা ছেড়ে চলতে শুরু করলেন কুফার দিকে। ও ভাইরা আমার, কুফার দিকে যখন রওনা হলেন, সংবাদ পেয়ে গেল মুসলিম বিন আকিল এসেছে, মানুষ তার হাতে হাত দিয়ে হযরত হুসাইনের বসত্ব স্বীকার করে নিচ্ছেন, তেনাকে খলিফা বানাবেন। তাই কি করলো ইয়াজিদ? ভাইরা আমার, ইয়াজিদ কি করলো? ইয়াজিদের কারবারটা একটুখানি শোনেন। ওই কুফার যিনি গভর্নর ছিলেন, গভর্নর পাল্টে দিয়ে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ওই গভর্নর তৈরি করে দেওয়া হলো। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? একটু মন দিয়ে শোনেন ভাইরা, একটু তাকবীর জোরে দেন দেখি, নারে তাকবীর। ও সোনার ভাইরা আমার, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্ব দিয়ে দিল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ চলে গেল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্ব চলতে শুরু হলো। সেখানে গিয়ে আগেই খোঁজ নিচ্ছেন মুসলিম বিন আকিল কোথায় আছে, মুসলিম বিন আকিল কোথায় আছে। খোঁজ নিয়ে দেখলো একটা বাড়িতে আছে। সেখানে হত্যা করার পূর্বে মুসলিম বিন আকিল একটা চিঠি পাঠিয়ে দিলেন, ওগো হোসাইন, তুমি এখানে এসো না, এখানকার পরিস্থিতি বড় ভয়াবহ। কিন্তু আগেই তো ঘোষণা দিয়েছেন পরিস্থিতি ভালো, তাই তো নাকি? আগে বলেছেন ভালো, তাই তিনি বার হয়ে এসেছেন। আবার এই চিঠিটা যাবে, সংবাদ যাবে, তারে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি কুফায় চলে এসেছেন। ভাইরা আমার, কুফার প্রান্তে চলে এলেন। এমন সময় দেখা গেল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার নেতৃত্বে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ঘেরাও করে ফেললো। হযরত হুসাইনকে বলা হলো, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, ও হুসাইন, তুমি যদি ইয়াজিদের বশত্ব স্বীকার করো তাহলে তোমাকে ফিরিয়ে দেব, তোমাকে আমরা বাঁচিয়ে রাখবো। আর যদি ইয়াজিদের বশত্ব স্বীকার না করো তাহলে তোমাকে আমরা শেষ করে দেব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, শুনে রেখে দে, আমি হুসাইন কারোর ভয়তে মাথা নিচু করি নাই, মাথা নিচু করি নাই। যতক্ষণ বেঁচে থাকবো বীরত্বের সহিত আমি হুসাইন বেঁচে থাকবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মোদি চাইছে কি মুসলমানকে ভয় দেখাবো, কোণঠাসা করে ফেলবো, মসজিদ কেড়ে নেব, মক্তব কেড়ে নেব, মাদ্রাসা কেড়ে নেব, কবরস্থান বুলডোজার দিয়ে শেষ করে দেব। মুসলমান মাথা নিচু করতে রাজি নই, মুসলমান জীবন দিতে প্রস্তুত, মুসলমান কোনোদিন মাথা নিচু করে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম শুনেছেন ভাইরা আমার? যে সময় বাদশাহ আকবর একটা বই লিখেছিলেন, বইটার নাম দ্বীনে ইলাহি। এই দ্বীনে ইলাহির বিরুদ্ধে যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, নেতৃত্ব চলবে কোরআনের, কানুন চলবে কোরআনের। এখানে দ্বীন এলাহির কোনো কানুন চলবে না, এটা মানুষের তৈরি করা। আর ওটা হলো মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ পাক গ্রন্থ কোরআন শরীফ, কোরআনের কানুন চলবে, দ্বীনে এলাহির কানুন চলবে না। তাই যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। বাদশাহ আকবর তিনি কি করলেন? মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহিকে বন্দী করার জন্য সৈন্য প্রেরণ করলেন। সৈন্য পাঠিয়ে তাকে গ্রেফতার করা হলো। হয় দ্বীন এলাহির কানুন মানতে হবে, নইলে শেষ করে দেওয়া হবে, খতম করে দেওয়া হবে। মুসলমান কাকে বলে শোনেন, তবে কিছু মুনাফিক মার্কা আছে, আছে না নাই? কিছু মুনাফিক আছে, কিছু মুনাফিক আছে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে বন্দী করে নিয়ে আসা হচ্ছে, সামনে দেখছেন একটা বিরাট বড় গেট, যে গেটটা ছিল নিচু, মাথা নিচু করে ঢুকতে হবে। দুটো একটা কুড়ে ঘর আছে দেখেছেন, মাথা নিচু করে ঢুকতে হয়, হয় না ভাই? দরজা তাও মাথা নিচু করে ঢুকতে হয়। ঠিক ওই রকম কৌশল। তুমি মাথা নিচু করবে না, তোমাকে মাথা নিচু করার কৌশল আমি করলাম। বাদশাহ আকবর কৌশল করলো, গেট দিয়ে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হবে। এদিকে অ্যারেস্ট, বন্দি করে নিয়ে আসা হচ্ছে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? পা দুটোকে একটু গুটো করে মাথাটা উঁচু করে বললেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার ভয়েতে আমি মাথা নিচু করি, দুনিয়ার কারোর ভয়েতে আমি মাথা নিচু করি না। আল্লাহ, একমাত্র তোমার ভয়েতে আমি মাথা নিচু করি। দুনিয়ার কোন বাদশা, দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন প্রধানমন্ত্রীর ভয়েতে আমি মুজাদ্দিদ আলফে সানি মাথা নিচু করিনি আর করব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কি মাথা নিচু করতে চাই? ভয় আসছে নাকি? ময়দানে যাওয়া লাগবে, শহীদ হতে চাই। ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যায়, পুলিশের লাঠির আঘাতে যদি মারা যায়, অন্যের আঘাতে, তলোয়ারের আঘাতে যদি মারা যায়, ওই মসজিদ রক্ষা করার জন্যে, মাদ্রাসা রক্ষা করার জন্যে, কবরস্থান রক্ষা করার জন্যে, ওয়াকফ সম্পদ রক্ষা করার জন্যে যদি শহীদ হয়ে যায়, মনে রাখবেন আল্লাহ পাক বিনা হিসাবে তার জান্নাত দিয়ে দেবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বাড়িতে কাতরে কাতরে মরার থেকে, ওই ছটফট করে মরার থেকে, ওর থেকে শহীদি মরণটাই হলো জীবনের শ্রেষ্ঠ মরণ, শহীদি মরণ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজ বাংলাদেশের মতো জায়গায় মুসলমানদের উপরেই কালা কানুন যখন পেশ করা হলো, মুসলমানদের ওয়াকফ সম্পদ যখন লুট করলো, শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশ থেকে আমাদের আপনার অপদার্থ প্রধানমন্ত্রীর উপরে ধিক্কার জানাচ্ছে, সবাই প্রতিবাদ করছে, বিভিন্ন দেশ থেকে প্রতিবাদ হচ্ছে কিভাবে ওয়াকফ সম্পদ লুট করে। ওয়াকফ সম্পদটা কি একটুখানি শোনেন, তাহলে আপনাদের বুঝে আসবে। আমরা তো আমাদের নিজেদের ছেলের কথা ভাবি, নিজেদের মেয়ের কথা ভেবে গেছি, নিজের দাদির কথা ভেবেছি। আমাদের পূর্বপুরুষ নিজের ছেলের কথা ভাবেননি, নিজের মেয়ের কথা ভাবেননি, আমাদের পূর্বপুরুষগণ জাতির কথা ভেবেছেন, এই মুসলিম কমিউনিটির কথা ভেবেছেন, মুসলিম জাতির জন্য ভেবেছেন, যাতে মুসলিম জাতি পথভ্রষ্ট না হয়ে যায়, মুসলিম কমিউনিটি যাতে পথভ্রষ্ট না হয়ে যায়, তারা যাতে দিনহারা না হয়ে যায়, তারা যাতে ঐক্যভাবে থাকতে পারে, তার জন্য তাদের সমস্ত সম্পদগুলো আল্লাহর হস্তে দান করে দিয়েছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার নাম হলো ওয়াকফ সম্পদ। সেই সম্পদের উপরে অনেক দিন থেকে এই জিভে পানি আসছিল, অনেক দিন থেকে এই জিভে পানি আসছিল ভাইরা, অনেক দিন থেকে এই জিভে পানি আসছিল যে কিভাবে ওই ওয়াকফ সম্পদটা লুট করা যায়। হাজার হাজার একর জমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবকে যে ভাতা দেওয়া হচ্ছে, এই ভাতাটা মনে করুন যদি 40,000 করে দেওয়া হয়, মুয়াজ্জিনের যদি 30,000 টাকা করে দেওয়া হয়, তাও কোটি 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 সম্পদ, কিঞ্চিত পরিমাণও টাকা কমবে না। এত টাকা এই ওয়াকফ সম্পদের টাকাগুলো তারা যখন নেতৃত্বে এসেছে, চেয়ারে বসেছে, আমাদের ওই সম্পদগুলো তারা লুটে নিয়ে নিজেদের আয়ত্তের ভিতরে রেখে দিয়েছে। ভাইরা, বড় কষ্টের কথা আজ বলছি। সম্পদগুলো তাহলে কাদের? একটু জোরে কথা বলে। আমাদের। ও সম্পদ আমাদের। কিসের জন্য আমাদের পূর্বপুরুষ দান করেছেন? আমাদের একটা কই ইমাম ভাতা দেওয়ার জন্য নয়, মুয়াজ্জিনের ভাতা দেওয়ার জন্য নয়, সম্পদগুলো রেখে গেছেন এ কারণে। আমার মুসলিম কমিউনিটির ভিতরে একটা যুবক হয়তো উকিল হতে পারছে না টাকার অভাবে, ওই টাকা নিয়ে উকিল হয়ে যাবে। মুসলিম কমিউনিটির ভিতরে একটা গরিব ছেলে ডাক্তার হতে পারছে না টাকার অভাবে, ওই ওয়াকফ সম্পদের টাকা নিয়ে সে ডাক্তার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে বড় ধার্মিক হবে, উঁচু শিক্ষায় শিক্ষিত হবে। মসজিদটা দুর্বল হয়ে গেছে, ওয়াকফ সম্পদের টাকা নিয়ে মসজিদ সুন্দর করে বানিয়ে নেবে। মসজিদ কবরস্থানটা ঘেরা হয়নি, গরু ছাগলগুলো সব তার উপরে ঘোরাফেরা করে, ওয়াকফ সম্পদের টাকা নিয়ে ওই কবরস্থানটা ঘিরবে। এজন্যই আমাদের পূর্বপুরুষগণ তানারাই জমিনগুলো দান করে গেছে।
সেই জমিন যদি কেড়ে নেয়, আমরা কি আর চুপটি করে বসে থাকবো? ও দক্ষিণ বেবের বাপজিরা, ভাইরা, আপনার কি আগামী দিনে খুব বেশি দিন না ময়দানে যেতে চান? একটু হ্যাঁ না বলেন না, রাজি আছেন ইনশাল্লাহ? কই কারা কারা যেতে রাজি আছেন একটু হাত তোলেন তো। এই তো মাত্র 6-7 জন, মাশাআল্লাহ। একটু তাকবীর দেন, নারী তাকবীর। হ্যাঁ, এই আমরা মুসলমান তো এরা বলে ওরা চাচারা লাগুক, আমরা এদিকে আছি। শোনে, হয়তো এখন কিছু বুঝে আসছে না, শুরু হয়ে গেছে, দখল করা শুরু হয়ে গেছে। দখল করে শুধু রেকর্ড করে নিলি গ্রামের মানুষ, জলকার রেকর্ড করে, জমি রেকর্ড করে গিয়ে তাই আপনার মালিকের কাছে গিয়ে বলে, দেখো রেকর্ড যার জমি তার, লিস্ট টাকা জানার ওদিক না যায় এদিক দাও, বলে না বলে? আজ রেকর্ড করে নিয়েছে, কাল জলকার মালিকের কাছে যাচ্ছে। এটা হয় না, হয় না ভাই? জলকার মালিকের কাছে গিয়ে লিজ বন্ধ করে দিচ্ছে, আর আপনি কি করছেন? একবার এ মেম্বারের কাছে, একবার ও মেম্বারের কাছে, আর একবার এর কাছে, শুধু দেখছি। দেখছি বোঝেন কি দেখছি বলুন তো? দেখছি না, ওটা হচ্ছে দেখছি। শুধু আপনার জুতো পাতলা হয়ে যাবে হেঁটে হেঁটে, একবার এর কাছে আর একবার ওর কাছে। ওর কাছে গেলেও বলবে দেখছি, এর কাছে গেলেও বলবে দেখছি। হ্যাঁ, দেখছি না দেখছি, আমি এটাকে নাম দিয়েছি দেখছি। একটা মানুষ বিপদে পড়লে তার সুস্থ মীমাংসা করার মতো ক্ষমতার যোগ্যতা আমাদের নেই। আমাদের একটাই বল, দেখছি, এছাড়া আমাদের বল নেই। গরিব দুস্থ অসহায়, হয়তো আমার এই দক্ষিণ ভেবে আশাই শেষ হবে। অনেক হয়তো বলবে নবী রসুলের একটু কাহিনী বলবে, তো মুজাফফর কি শুরু করেছে? আমি আগে বলতাম, আগে গজলও বলতাম, আগে সব বলতাম, এখন লিক সারাই করি তারপর হাওয়া দিই। কেন লিক যদি না সারাই হয় হাওয়া দেওয়া বেকার, তাই কিনা বলেন? এই জন্য আগে লিকটা সারাই করে নেবো, তারপরে হাওয়া দেবো। ওয়াকফ সম্পদ নিয়ে একটা গজল শোনাবো। তবে আপনাদের জোরটা একবার দেখি, যদি আপনাদের আওয়াজ দেখি খুব জোর, তাহলে আমি ওয়াকফ সম্পদ নিয়ে একটা গজল শোনাবো ইনশাআল্লাহ। দেখি আমার এই প্রতিবাদী গজলটা কেমন লাগে আপনাদের কাছে। আওয়াজ একটু জোরে দিতে হবে। নারী তাকবীর। এরাম জোরে গজল বলা যাবে না, ময়দানে গিয়ে শুনবেন তো নাকি? একটু জোর হবে না? নারী তাকবীর, নারী তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমি কি লিখলাম শোনেন। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ। মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ। ওয়াকফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ। মুসলিম তুমি ঘুমিয়ে কেন করছে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। দেখি যদি একটু রক্ত।